আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো কানাডা সম্পর্কে। 2026-এ কানাডাতে কি পরিমাণ ভিসা দিবে বা রেশিওটা কতটা বেড়ে যাবে, এই বিষয় নিয়ে পুরো ভিডিও জুড়ে আলোচনা করব। তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না বা টেনে টেনে শুনবেন না, পুরো ভিডিওটা শুনবেন, হয়তো বা কোনো না কোনো কাজে আপনাদের আসতে পারে বা উপকার হতে পারে। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশের বেল আইকনটা টু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি আপনি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। চলুন দর্শক, আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। মূল আলোচনা হচ্ছে কানাডাতে 2026-এ বিশাল বড় সড় করে ফুটবল খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই খেলাটা 26-এই সর্বোচ্চ বিশ্বকাপের অনুষ্ঠান হবে। মানে এতদিন যতদিন ফিফা ওয়ার্ল্ড কাপ হয়েছে তার চাইতে একটু ভিন্ন রকমভাবে খেলাটা উদযাপন হবে। এটা চিরবাস্তব বা এখন পর্যন্ত সেটার নমুনা দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে। সেই ক্ষেত্রে ভিসা রেশিও ভালো থাকবে। তো এখন ভিসা রেশিও যদি ভালো হয়ে যায় তো সেজন্য কি আপনি ভিসা পেয়ে যাবেন, এমন কি হবে? না, এমন হবে না। আপনার যথাযথ ডকুমেন্টস থাকতে হবে এবং যে রিকোয়ারমেন্টে যেটা আছে সেইগুলি আপনার জমা দিতে হবে। তারপর আপনি ভিসা প্রত্যাশী করতে পারেন বা ভিসার আশাটা করতে পারেন আপনি। তো এই ক্ষেত্রে আপনাদের কি করতে হবে? এই ক্ষেত্রে এখন থেকে আপনাদের প্ল্যানিংটা করতে হবে 2026-এর জন্য। 2026-এর জুনের 11 তারিখে খেলা স্টার্ট হতে যাচ্ছে। তো জুনের 11 তারিখে তো আর আপনি ভিসা আবেদন করতে পারবেন না। ভিসা আবেদন করতে হলে, ভিসাটা নিতে হলে আরও 2-1 মাস আগে থেকেই আপনাদের জমা দিতে হবে। এরপর ভিসাটা পাওয়ার প্রত্যাশী করতে হবে বা আশা করতে পারেন। এখন তো বেশি সময় কিন্তু হাতে নেই, একদম যে অতিরিক্ত সময় আছে তা নেই। এখন এই আগস্ট মাস চলে যাচ্ছে, সেপ্টেম্বর চলে আসছে, তো এরপরের আর 2-3 মাস গুনতে গুনতে চলে যাবে হাতে। তো সেই ক্ষেত্রে আপনাদের এখন উচিত হবে, যাদের ট্রাভেল হিস্ট্রি একদমই নেই, খেলা দেখার জন্য মন মানসিকতা আছে বা ফুটবলকে ভালোবাসেন, তারা দুই একটা দেশ আপনারা একটু ভিজিট করেন, কষ্ট হলেও এটা আপনার পরবর্তীতে উপকারে আসবে। আর যাদের ব্যাংকে অ্যাকাউন্টই নাই, বা আপনারা হয়তো ভাবেন যে কোনো এজেন্সি বা কোনো দালাল উইদাউট অ্যাকাউন্ট ছাড়াই আপনাদেরকে কন্টাক্টে ভিসা করে দেবেন, এরাই হচ্ছেন প্রতারণার শিকার হন বা এরাই বোকা স্বর্গে বাস করেন। তবে এই চিন্তা ছেড়ে আপনাদের উচিত হবে এখন একটা অ্যাকাউন্ট খোলেন, অ্যাকাউন্ট খুলে আপনার যে টাকাটা ট্রানজিশন করেন, লেনদেন করেন, ব্যাঙ্ক স্টেটমেন্টটা তারপর 6 মাসের একটা যখন জমা দেবেন, উঠাবেন, তখন আপনাদের জন্য ভালো হবে। আর যদি তাদের ট্রেড লাইসেন্স নেই, এখনই ট্রেড লাইসেন্সটা ওপেন করে ফেলতে পারেন, তো আপনাদের জন্য সুবিধাজনক হবে। কারণ হচ্ছে কি, এখন ট্রেড লাইসেন্সটা ওপেন করলে আপনি 1 বছরের একটা ডেট পেয়ে যাবেন ট্রেড লাইসেন্সের। এটা কিন্তু আপনার কাছে সুযোগ আছে, সেটাও করে ফেলতে পারেন। এরপর টিন খুলবেন, দু একটা ট্যাক্স দিয়ে ফেলবেন। এভাবে আপনি কাগজগুলি রেডি করতে পারেন। রেডি করে দু একটা দেশ ভিজিট করে নিজেকে প্রস্তুতি করে তারপর আপনি কানাডার জন্য আবেদন করবেন। আপনার ভিসাটা পাওয়ার সম্ভাবনা আছে বা পেতে পারেন। কারণ খেলার ভিসাগুলি একটু ভিন্ন রকমভাবে চোখে দেখবে ভিসা অফিসার। কারণ হচ্ছে কি, যখন অ্যাপ্লিকেশনে আপনি লিখবেন যে আপনি খেলা দেখার জন্য টিকিট সংগ্রহ করছেন বা খেলা দেখতে যাবেন, কোন কোন ম্যাচ দেখবেন, কোন স্টুডিওতে খেলা হচ্ছে সেই জায়গায় দেখবেন, কোন স্টেডিয়ামে খেলা হচ্ছে সেই স্টেডিয়ামের সব কিছু তথ্য আপনি যখন দিবেন ভিসা ফর্মে বা কাভার লেটারে, তখন কিন্তু ভিসা অফিসার সেটা কিন্তু বিবেচনায় নেবে যে আপনি যেহেতু আপনি একটা টিকিট কিনেছেন, এত দূর দেশের খেলা, সে জায়গায় আপনার আগ্রহ প্রকাশ করছেন যাবেন, সেটা কিন্তু বিবেচনায় রেখে আপনাকে কিন্তু ভিসাটা দিবে। তবে খেলার সময় ভিসার রেশিও অনেক ভালো থাকবে, অনেক। তো সেইটা আপনারা কাজে লাগানোর জন্য এখন আপনাকে নিজেকে নিজে প্রস্তুতি করেন, তৈরি করেন, এটাই হচ্ছে আমার পরামর্শ। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।